আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন বছরের সবাইকে অনেক অনেক 31st-এ আমাদের কিছু করার কোনো প্ল্যান ছিল না, তারপরও বাসায় নিজেরা নিজেরা মিলে ছোটোখাটো একটু প্রোগ্রাম করেছিলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর এখানে হচ্ছে তাজরিকে Priyanka আপু পুঁই পাতা দেখাচ্ছে, আর জামান ভাইয়া কয়লাগুলোকে রোদে শুকায় দিচ্ছিল, যদিও তেমন একটা রোদ নাই এখন। কয়লাগুলো শুকাতে শুকাতে চলেন ঘুরে আসি আম্মুর ছাদ বাগান।
দেখছো কত কাঁচামরিচ হয়ে রয়েছে।
কত কাঁচামরিচ রে, এই দেখো,
মাশাল্লাহ মাশাল্লাহ।
দেখছো?
তুমি কাঁচামরিচ দেখে ডরাও।
এই দেখো কত কাঁচামরিচ।
আল্লাহ কি সুন্দর এত কাঁচামরিচ হয়ে রয়েছে। ওফ, দেখা তো মনে যাচ্ছে কাঁচাই চাপা খাই ফেলাই রে। আম্মুর ছোট্ট একটা শিম গাছে দেখো কত শিম হয়ে রয়েছে। ওয়াও, এত পিচ্ছি একটা শিম গাছে এত শিম হয়ে রয়েছে, সুন্দর।
মালটা দেখছো কি সুন্দর।
শিম বাবা, এটা কে খাবে?
বাবা দিলে খাওয়া লাগবো না,
তুমি খাবে? হ্যাঁ,
সব নষ্ট হয়ে যাবে।
পাতা খাবা। আম্মুর ওরবরি গাছ, এটা তো একদম এখন বিলীনই হয়ে গেছে। আমার কথা একটু অন্যরকম শোনা যাচ্ছে, কারণ আমি একটা ওরবরি মুখে দিচ্ছি, খাইতেছি। এই যে তাজরিও খাইতেছে। কি খাইতেছো বাবা? আল্লাহ দেয়। হ্যাঁ, আল্লাহ দিচ্ছে। আচ্ছা একটু গেস করেন তো এটা কি ফল হতে পারে? দেখি তো কে কে বলতে পারেন। এটা এত আসে, এটা 12 মাসি, এটা একদম গাছ ভরাই থাকে একদম 12 মাস। আমার আম্মুর ছাদ বাগানের গাছ দেখেন কত গাছ আম্মু যে লাগায় রাখছে। এই যে সফেদা গাছে দেখেন কি সুন্দর সফেদা ফল ধরে রয়েছে, কত ফল ধরে রয়েছে দেখছেন, মানে দেখা পুরো মন জুড়া যাইব। আবার এই যে দেখেন মালটা গাছে তো মানে কত যে মালটা আইসা রয়েছে, ওফ একদম মন জুড়ানো। আর এই মালটাগুলো এত টেস্ট, নর্মালি টক হয় কিন্তু এগুলো অনেক মিষ্টি।
কই পানি যেতেছে না, সর।
<laughs>
এই যে বেবি, আবিহা বেবি, মাইদা বেবি,
এই রডটা পাও নাই না, ইয়ে, চাই না।
আবিহা
কি সমস্যা?
আউটফিট অফ, আমি আবিহারে এমনি ভিডিও করছি, তোমারও করলাম। তাজু ভাই কি করছে? তাজু ভাই কি করছে? এমনি কি কি করছে তাজু? কি করছে তাজু ভাইয়া?
বোম ফুটাই দিছে তাজুর ভাইয়া।
ডাকে আম্মু, ডাকে আম্মু, ডাকে।
আচ্ছা,
আলা কেছে বাজার।
ভিডিওটা চালু করে রাখ।
চেহারা।
দাদার কাছে।
লকেটে একটু করে দিয়ে দিও মানে। ওই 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 হচ্ছে।
আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। দেখেন কত কুয়াশা, এই কুয়াশার মধ্যে সবাই তাড়াতাড়ি নিচে নেমে গিয়েছিলাম। আর আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে, সবাই লাইক করবেন।